নমস্কার বন্ধুরা, আমাদের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, যেটা কি হলো আমাদের লাইফ পার্টনার অথবা বিয়ে। কিভাবে আমরা চুজ করব যে অ্যাকচুয়ালি এই ব্যক্তিটি আমাদের জন্য উপযুক্ত। বিশেষ করে আমরা দেখব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কোন রাশিগুলো সবচেয়ে উপযুক্ত। মেষ রাশি হলো গিয়ে অগ্নিময় এবং সাহসী স্বভাবের সঙ্গে কোন রাশির ব্যক্তিত্ব ভালোভাবে ম্যাচিং করে সে বিষয়ে আজকে নিয়ে আলোচনা করব। আপনারা শেষ অবধি ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জীবনের লাইফ পার্টনার আসলে কে বা কারা হতে চলেছে। প্রথমে মেষ রাশির কিছু মৌলিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি আপনারা কীরকম ক্যারেক্টারের এবং তার ফলে বুঝতে পারবেন আপনারা কীরকম ধরনের ক্যারেক্টারের রাশিগুলোকে আকর্ষণ করবে। প্রথমত আপনারা হলেন প্রচণ্ড সাহসী এবং নির্ভীক। আপনারা প্রচণ্ড ঝুঁকি নিতে সক্ষম। মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো ঝুঁকি সহজেই নিয়ে নেয়, কোনো কিছুতে ভাবেন না, সে কঠিন থেকে কঠিন পরিস্থিতিও সহজেই মোকাবিলা করতে পারেন, কারণ আপনারা হচ্ছেন গিয়ে ফায়ার এলিমেন্ট। মেষ রাশির জাতক জাতিকাদের রয়েছে নেতৃত্ব প্রবণতা। আপনারা প্রচণ্ড নেতৃত্ব প্রবণতা ধরনের মানুষ, যে কোনো বিষয়ে আপনারা কিন্তু নেতা টাইপের থাকেন, এটা খুব ভালো জিনিস। আপনারা সবার আগে এগিয়ে যান, নেতা মিনিংস আপনারা সব কাজে এগিয়ে যান, ফার্স্টে থাকেন, এটি খুব সুন্দর একটি জিনিস। আর একটা জিনিস হলো গিয়ে মেষ রাশির জাতক জাতিকারা উদ্দীপনাপূর্ণ এবং প্রচণ্ড উদ্যমী, সব সময় নতুন কিছু করতে আগ্রহী থাকেন। যে কোনো বোরিং লাইফস্টাইল বা সে কিছুতে আপনারা আটকে থাকেন না, আপনারা প্রচণ্ড এগিয়ে যান এবং নতুন ডিসিশন নেন, এটা একটা খুব পজিটিভ দিক আপনাদের। আরেকটা হলো মেষ রাশির জাতক জাতিকারা একটু জেদি টাইপের হয়ে থাকে। এই জেদটা কিন্তু খারাপ না, এটা প্রচণ্ড ভালো, খুব সুন্দর। কারণ আপনারা যে বিষয়ে ডিসিশন নেবেন যে এটা করবেন তো করবেন, এবং আপনার একটা খুব ভালো পজিটিভনেস যে তৎক্ষণাৎ ডিসিশন নেয়, আর সেটা ভবিষ্যতে কিন্তু ভালো একটা দিক হতে পারে। আপনারা প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে থাকেন, কারণ কি আপনারা ভালোবাসা এবং আবেগের প্রতি খুব সংবেদনশীল। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সহজেই বুঝে যান যে কোন মানুষ কীরকম ধরনের, তাদের ইনার ওয়ার্ল্ডটা কীরকম। তাই আপনাদের জাজ করার ক্যাপাবিলিটিটা প্রচণ্ড প্রবল। একটি সহজ উদাহরণ হলো মেষ রাশির জাতক জাতিকেরা অনেক কিছু শুরু করার জন্য আদর্শ হয়ে থাকে। যেমন কি তারা কোনো কিছু যদি নিয়ে যদি চিন্তা ভাবনা করেন এবং সেটা দ্রুত করেন এবং সেটা সিদ্ধান্ত নেওয়ার পর সেটা অ্যাকশন খুব তাড়াতাড়ি করেন এবং এর ফল কিন্তু ভালোই পান।
এবার আসি মূল বিষয়, মেষ রাশির জন্য কোন রাশিগুলো বিয়ের সঙ্গী হিসেবে অথবা লাইফ পার্টনার হিসেবে অ্যাকচুয়ালি গণ্য, চলুন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করা যাক। প্রথমেই বলি সিংহ রাশি। সিংহ রাশি আপনারা জানেন ফায়ার এলিমেন্ট মানে আগ্নেয় রাশি, এবং মেষ রাশিও হলো গিয়ে অগ্নি রাশি। তাই এদের জুটি যেন আগুনে ঘি ঢালার মতো। কিন্তু হলে হবে কি, এরা প্রচণ্ড ইতিবাচক অর্থে একসাথে মিলেমিশে থাকে। এদের দুজনেই খুব শক্তিশালী এবং একে অপরের নেতৃত্বকে সম্মান দেন। এরা নতুন আইডিয়া নিয়ে আসেন এবং সেই কাজে প্রচণ্ড এফেক্টিভ হয়ে থাকেন। এরা নিজের ওপর প্রচণ্ড বিশ্বাসী হন। জীবনকে এরা কিন্তু উপভোগ করতে জানেন। এরা একে অপরকে যথেষ্ট সম্মান দেন এবং একে অপরের মতও গুরুত্ব দেন। এটা একটা খুব সুন্দর জিনিস। একসঙ্গে থাকলে জীবনে এদের একঘেয়েমি কিন্তু কেটে যায়। এরা খুব এনজয় করে লাইফস্টাইলটাকে মেনটেন করে। এদের মধ্যে যে চ্যালেঞ্জেসগুলো আসে সেগুলো হলো গিয়ে উভয়েরই নিজেদের মতামত প্রাধান্য দেওয়ার প্রবণতা থাকে সামান্য সময়, কারণ কি এদের মতামতটা ডিফারেন্ট হয়ে থাকে, তাই সামান্য সময়ে এদের মধ্যে মত বিরোধিতা দেখা দেয়। এর জন্য আপনাদের কি করা প্রয়োজনীয়, এই জুটির মূল মন্ত্র হলো পারস্পরিককে সম্মান এবং স্পেস দেওয়া। যখন দেখছেন যে দুজনের মতের মধ্যে মিল হচ্ছে না, তখন আপনারা একে অপরের থেকে একটু দূরে থাকুন, স্পেস দিন, আবার সে বিষয়ে আলোচনা করা যাবে। সেই মুহূর্তটা আপনারা পজ দিন। এটা আপনাদের জন্য একটি রেমেডি। এবার আসুন জেনে নিই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ রাশি, সেটি হলো গিয়ে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকা মেষ রাশির জাতক জাতিকাদের সাথে যদি বন্ডিং অথবা লাইফ পার্টনার হয়ে থাকে তাহলে অত্যন্ত ভালো হয়ে থাকে। কারণ কি, এরা অত্যন্ত মজাদার অ্যাডভেঞ্চারার সিনেমার জুটির মতো হয়ে থাকে। এদের দুজনেই স্বাধীনচেতা, ভ্রমণ এবং নতুন কিছু আবিষ্কারে করতে ভালোবাসেন। এরা একসাথে মিলেমিশে কোনো জায়গায় প্ল্যানিং করে ভ্রমণে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন। এটা একটা অত্যন্ত ভালো জিনিস এবং আপনারা নতুন কিছু ইনোভেটিভ কেনার অথবা কিছু করার বিশেষভাবে আগ্রহী হয়ে থাকেন এবং একে অপরকে রেসপেক্টও করেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আপনাদের সম্পর্ক খুব সহজ এবং গতিময় হয়, কারণ আপনারা খুব সুন্দর করে আপনাদের লাইফস্টাইলের সাথে এগিয়ে যান যে এটা হয়েছে, এটার পর এটা হবে, সুন্দরভাবে একে অপরকে রেসপেক্টফুলি এগিয়ে যান। এটা একটা আপনাদের মধ্যে অত্যন্ত পজিটিভনেস। আপনারা একে অপরকে স্বাধীনতা দেন যে করুন এই কাজটা, এটা আপনারা খুব ভালোভাবে কিন্তু একে অপরকে সম্মান দিয়ে করতে বাধ্য করে থাকেন। এটা একটা খুব ভালো জিনিস।
আপনাদের মধ্যে যে চ্যালেঞ্জেসগুলো আসে সেটা হলো গিয়ে সম্পর্কের মধ্যে কিছুটা উদাসীনতা দেখা দিতে পারে। কিভাবে এগুলো এসে থাকে? আপনারা যখন একে অপরকে সময় দিতে পারেন না আপনাদের কর্মজীবনে অথবা কোনো কারণে, তখন একে অপরের জন্য একটি ক্ষোভ বা দুঃখের সৃষ্টি হয়। এটি থেকে আপনারা দূরে থাকুন, আপনারা স্বাধীনতা দিন আপনাদের অপর রাশিকে, এটি কিন্তু খুব ভালো হবে। তাহলেই আপনাদের মধ্যে আর কোনো সমস্যার থাকবে না। আপনাদের অপর ব্যক্তিটি নিশ্চয়ই সময় দেবে সেই মুহূর্তটা পেরিয়ে যাওয়ার পর। এটা একটা কিন্তু নেগেটিভনেস, এটা যদি আপনারা ফুলফিল করতে পারেন তাহলে আপনাদের মধ্যে আর কোনো সমস্যা নেই। সর্বশেষ হলো গিয়ে মিথুন রাশির কথা নিয়ে আলোচনা করব। মেষ রাশির আবেগ আর মিথুন রাশির বুদ্ধি যখন একসাথে হয় তখন কিন্তু দারুণ একটা ম্যাজিক্যাল কাজ করে। মিথুন রাশির বুদ্ধি এবং কথার জাদুতে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু আকর্ষণ পান। তারা দুজনেই নতুন কিছু শিখতে এবং নতুন অভিজ্ঞতা নিতে ভালোবাসেন, নতুন অ্যাডভেঞ্চার পছন্দ করেন। তাই দুজনেই অ্যাডভেঞ্চারে যেতে খুব পছন্দ করে থাকেন। এটা একটা খুব ভালো জিনিস, আপনাদের মধ্যে মিল আছে। তারা খুব দ্রুত একে অপরের সঙ্গে মানিয়ে নিতে পারেন। আপনারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে দুজনে যদি যেয়ে থাকেন তাহলে কিন্তু সহজেই মানিয়ে নিতে পারেন। আপনারা সহজে যে কোনো জায়গায় গিয়ে সেখানের সাথে ঘুলে মিলে যেতে পারেন। আপনাদের যে চ্যালেঞ্জটা হলো মিথুন রাশিরা দ্বৈত সত্তা অনেক সময় মেষকে বিভ্রান্তি করতে পারে, কারণ কি আপনারা প্রচণ্ড বুদ্ধিমান মিথুন রাশির জাতকরা। তাই অনেক সময় মেষ রাশির জাতকরা যে চিন্তা করেন যে কাজটা করবেন তো করবেন, কিন্তু মিথুন রাশির বুদ্ধি অন্য ডিসিশন দেয়, তখন তাদের মধ্যে একটু অন্যমনস্কতার সৃষ্টি হয়, একটা মত বিরোধিতার সৃষ্টি হয়। তার জন্য আপনাদেরকে একে অপরকে শান্তভাবে সম্মান দেওয়া উচিত এবং আপনারা মিলেমিশে থাকুন, এটা আপনাদের জন্য ভালো হবে। তাহলে সবাই এখন ভাবছেন কি মেষ রাশির সঙ্গে অন্য কোনো রাশির সম্পর্ক সফল হবে না? আসলে এমনটা কিন্তু নয়, তবে কিছু রাশির সঙ্গে মানিয়ে নিতে একটু বেশি সমস্যা হতে পারে, যেমন কি কর্কট রাশি এবং মকর রাশিদের। কারণ কি এই রাশিগুলো মেষের চেয়ে বেশি সংবেদনশীল এবং রক্ষণশীল হয়ে থাকেন, তাই নিজেদের মধ্যে বোঝাপড়া তৈরি করতে একটু সমস্যা হতে পারে। চলুন আসুন জেনে নিই মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের সামনের ব্যক্তিটির রাশি না জেনে কি করে বুঝবেন সেই ব্যক্তিটি আপনার আইডিয়াল পার্টনার হতে পারে। তার জন্য দেখতে হবে তিনি কি আপনাকে স্বাধীনভাবে সম্মান দেন কিনা।
কারণ কি, মেষ রাশির জাতক জাতিকারা একটু স্বাধীন চেত্তা হয়ে থাকে। তারা এমন কাউকে পছন্দ করেন যিনি তাদের নিজের মতোই থাকতে চান এবং নিজের মতো থাকতে দেন। সব কিছুতেই কন্ট্রোল করার চেষ্টা করবেন না। এমন জাতক জাতিকারা আপনাদের বিশেষ আকর্ষণ ঘটায়। চ্যালেঞ্জ গ্রহণের প্রস্তুত কিনা সেটাও দেখতে হবে। মেষ রাশিরা অ্যাডভেঞ্চার এবং চ্যালেঞ্জ ভালোবাসেন। যদি তাদের পার্টনারও চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, জীবনে নিয়ে উত্তেজনা থাকেন, তাহলেও কিন্তু ভালো মিল ঘটবে। এবং আপনাদের দেখতে হবে দ্রুত সিদ্ধান্ত নিতে পারছেন কিনা। মেষ রাশির জাতক জাতিকারা অনেক সময় হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে ফেলে। যদি পার্টনারও খুব তাড়াতাড়ি শীঘ্রই চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত ম্যাচ খাবে এবং প্রশংসা এবং স্বীকৃতি দেন। মেষ রাশির প্রশংসা পেতে একটু ভালোবাসেন। যদি পার্টনার তাদের সাফল্য অথবা প্রচেষ্টাকে সম্মত করেন এবং প্রশংসা করেন, তাহলে সেটি তাদের জন্য অত্যন্ত ভালো ম্যাচ খায়। বন্ধুরা, মনে রাখতে হবে জ্যোতিষশাস্ত্র একটি দিক নির্দেশিকা মাত্র। একজন মানুষের সম্পর্ক, ব্যক্তিত্ব নির্ভর করে তার জন্মছক, পরিবেশ এবং ব্যক্তিগত সিদ্ধান্তের ওপর। তাই শুধু রাশি দেখে সিদ্ধান্ত না নিয়ে একে অপরের প্রতি বোঝাপড়া, বিশ্বাস এবং সম্মানকে বেশি গুরুত্ব দেওয়া কিন্তু উচিত হবে। আপনার যদি বন্ধুরা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানান। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পরের পর্ব দেখার জন্য আপনারা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাতে পারেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।